চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেবো অবিশ্বাসীরা ভুল অন্যায় পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব করে দিতে পারে কি নাই এরকম কেউ আছে কথা বলেন কত পাপ করছে কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে কেিল্লাবেরান কে আল্লাহকে বলে গোলাম আমি হলাম গাফিরুয যামাবিলুত আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা قبول করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো माफ করে দেয়া আল্লাহকে বলে গোলাম তুই যদি ভুল না করতি তুই যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাতে মাফ চাইত আজকে ভুল করে কাল মাফ চাইত আর আমি আল্লাহ কোনো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহ বড় ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ু এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন অনুশূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পেয়ে জমিনে আল্লাহই আগে আল্লাহ করে দেয় বিশ্বনবী ডেকে বলে মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়া পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরসের সমান এই আমানু আল্লাহ ইলাল্লাহ

এক টুকরা ভালোবাসা পে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়া আমরা 30 টুকরা দিত কথা কয় এক টুকরা না দিয়া 80 টুকরা দিলে কি হইতো কথা কয় 14 ফেব্রুয়ারি কবে দাদা কয় নিশ্চয় কালা এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আছে কোনো মুসলমান ঘরের মেয়ে কোনো মুসলমান ঘরের ছেলে 14ই ফেব্রুয়ারি এই 월 वैलेंटाइन দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মহব্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা আমার প্রেম বির হেরে মূল আলো না আমার কাজে করবির ঠিক আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না দিবস লাগবে কেন আজকে তো हमको প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের দায়িত্ব পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি জিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই

আপনার পড়া দরকার কয়বার নবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন করি কয়বার কথা ক আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরই আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে চাই কার কাছে

মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরাম ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লামের সাথে তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দেয় কারণ তো দিব এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাম বললো তাহলে আজাবের অপেক্ষা কর আজাদ চলে আস আল্লাহ বলে মুসা সেফ জনে যাও সরব এখনই আজাদ হাসফ না দিঘি অবিদা দিঘিল আর পুরো কায়ুমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ কে সহ সম্পত্তি তার জামির ভিতরে দাবিয়ে দিলেন আটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে বলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয়ে মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহর দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তরে আর তোর আল্লাহর আমারে খালি বাসা সাসা আপন প্রাণ সময় শেষ তার পূর্ব দিকে উঠবে পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তবার দরজাটা বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে নিয়ে একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোর জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একবারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন

দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু কি করলে ক্ষমা পাবো বললেন তোমারে কিছু কালেমা শিখাই দেই এই দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেবো আল্লাহ শিখাই দিলেন আদম দুই চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা وَإِنْ لَمْ تَغْفِرْ لَنَا وَتَرْحِمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ